আজ আমার চ্যানেলের কিছুমান ইম্পর্টেন্ট শব্দের ফুল ফর্মের বিষয়ে জানানো হবে, তাই আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আমার 1 নম্বর কোয়েশ্চেন আছে, বিএসসির পূর্ণরূপ, এটার উত্তর হবে বাংলাদেশ সিভিল সার্ভিস। পরের প্রশ্ন, ভিআইপির পূর্ণরূপ, উত্তর হবে ভেরি ইম্পর্টেন্ট পারসন। পরের প্রশ্ন, পিএইচডির পূর্ণরূপ ডক্টর অফ ফিলোসফি। পরের প্রশ্ন, ওকের পূর্ণরূপ অল কারেক্ট। 5 নম্বর প্রশ্ন, ভ্যাটের পূর্ণরূপ ভ্যালু এডেড ট্যাক্স। 6 নম্বর প্রশ্ন, WWW পূর্ণরূপ ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করুন। পরের প্রশ্ন, কেজির পূর্ণরূপ, উত্তর হবে কিলোগ্রাম। র্যামের পূর্ণরূপ র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। রোমের পূর্ণরূপ রিড অনলি মেমোরি। পরের প্রশ্ন, AM এর পূর্ণরূপ অ্যান্টি মেরিডিয়াম। পরের প্রশ্ন, PM এর পূর্ণরূপ পোস্ট মেরিডিয়াম। পরের প্রশ্ন, PDF এর পূর্ণরূপ পোর্টেবল ডকুমেন্টস ফরম্যাট। আমার 13 নম্বর প্রশ্ন, পিইসির পূর্ণরূপ প্রাইমারি এডুকেশন কমপ্লিশন। তারপরের প্রশ্ন, জেএসসির পূর্ণরূপ জুনিয়র স্কুল সার্টিফিকেট। পরের প্রশ্ন, এসএসসির পূর্ণরূপ সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট। 16 নম্বর প্রশ্ন, এইচএসসির পূর্ণরূপ হায়ার সেকেন্ডারি সার্টিফিকেট। 17 নম্বর, বি এর full form bachelor of arts. BBA এর full form bachelor of business administration. 19 নম্বর, বিএসসির full form bachelor of science. 20 নম্বর প্রশ্ন, বিএসসির পূর্ণরূপ ব্যাচেলর অফ সোশ্যাল সায়েন্স। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।